আজকে এমন একজন বাঙালি বিপ্লবীর কথা বলবো, দেশ মাতৃকার শৃঙ্খল মোচনে যিনি তুলে নিয়েছিলেন হাতে অস্ত্র, মেধাবী ছাত্র ছিলেন প্রেসিডেন্সি কলেজের, লন্ডন থেকেও তিনি কৃষিবিদ্যায় ডিগ্রি লাভ করেছিলেন। চাইলে ওই ব্রিটিশ সরকারের অধীনে একজন পদস্থ সরকারি কর্মচারী তিনি হতে পারতেন, কিন্তু না, দেশের শৃঙ্খল মোচনে তিনি হাতে তুলে নিয়েছিলেন অস্ত্র। ব্রিটিশের মারের বিরুদ্ধে পাল্টা মার তার ছিল মন্ত্র। ব্রিটিশ পুলিশ তাকে ভয় পেত, কারণ তিনি অত্যন্ত শক্তিশালী বোমা তৈরি করতে পারতেন। ব্রিটিশ পুলিশ তাই তাকে বিস্ফোরক বিশেষজ্ঞ বলতো। ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি যে বোমা নিয়ে অত্যাচারী কিংসফোর্ডের উপর আক্রমণ করেছিলেন, সেই বোমাটি তারই হাতে তৈরি। তিনি আর কেউ নন, তিনি বিপ্লবী উল্লাসকর দত্ত। আলিপুর বোমা মামলায় গ্রেপ্তার হওয়ার পর তার মৃত্যুদণ্ড হয়েছিল। পরবর্তীকালে সেই মৃত্যুদণ্ডকে রদ করে দিয়ে তার যাবজ্জীবন দ্বীপান্তর হয়েছিল কালাপানি, অর্থাৎ আন্দামান সেলুলার জেলে তিনি হয়েছিলেন দ্বীপান্তরিত। এবং দীর্ঘ ষোলোটা বছর তিনি আন্দামান সেলুলার জেলের অকথ্য নির্যাতন সহ্য করেছেন। প্রথম তিনিই ভারতীয় একজন বিপ্লবী যার উপর ব্রিটিশরা ইলেকট্রিক শক প্রয়োগ করেছিল। দুদিন তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন, প্রবল জ্বরে আক্রান্ত হয়েছিলেন, ম্যালেরিয়া হয়েছিল তার, মানসিক বিকারগ্রস্ত হয়ে গেছিলেন। তাও তিনি ব্রিটিশদের কাছে মাথা নত করেননি, কখনো মুচলেকা দিয়ে ব্রিটিশদের কাছে অনুনয় বিনয় করেনি।